নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল তোমাকে নিয়ে। গতকাল রাত্রে তিনি তোমাকে নিয়ে কী ভাবছিলেন সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। চলো শুরু করছি আজকের reading. Please universe, angel, please guide করো, প্লিজ আমাকে হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল আমার ভিউয়ার্সকে নিয়ে, কী ভাবছিলেন তিনি আমার ভিউয়ার্সকে নিয়ে। প্লিজ গাইড করো, প্লিজ হেল্প করো universe, angel, please guide me and help me. আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট, আমার ভিউয়ার্সকে নিয়ে তিনি গতকাল রাত্রে কী ভাবছিলেন, প্লিজ গাইড করো, প্লিজ হেল্প করো universe, angel. Knight of Swords, King of Wands, Eight of Cups, Five of Cups and bottom of the ডেকে আছে কুইন অফ কাপস। তো বন্ধুরা, প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, তুমি একটা সময় প্রচুর লাভ কেয়ার দিয়েছো তোমার পার্টনারকে, তুমি দিয়েছো, কিন্তু তুমি বিনিময়ে কিছুই পাওনি। কিন্তু এখন তুমি তোমার এনার্জিকে প্রোটেক্ট করছো, তুমি আর তোমার ইমোশনকে শো করছো না। তোমার পার্টনার তোমার থেকে কোনো এনার্জি পাচ্ছে না, যেটা নিয়ে তিনি খুব চিন্তিত। Please clarify Knight of Swords, please clarify nine of Knight of Swords. The Magician. তোমার পার্টনার তোমাকে ম্যানিফেস্ট করছিলেন, তিনি চাইছেন এই সম্পর্কটা ঠিক হয়ে যাক এবং তিনি খুব দ্রুত ঝড়ের বেগে তোমার দিকে ছুটে আসতে চাইছেন। যত বাধা বিপত্তি আসুক না কেন তিনি তোমার কাছে এসে পৌঁছাবেনই, কারণ তুমি তার ডেস্টিনি। এটা তিনি কাল রাত্রে ভাবছিলেন। Please clarify King of Wands, Two of Pentacles. এই সম্পর্কে থার্ড পার্টি আছে, কিন্তু থার্ড পার্টি থাকলেও তোমার পার্টনার এখন তোমাকেই চুজ করে নিয়েছেন এবং তোমার সঙ্গে এই সম্পর্ককে ব্যালেন্স করার কথা ভাবছিলেন। তিনি দূর থেকে তোমাকে দেখছেন এবং তিনি চাইছেন এই সম্পর্কে অ্যাকশান নিতে। তিনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন এবং তিনি অ্যাকশান নেবেন, এটা তার গতকাল রাতের ভাবনা চিন্তা ছিল। Please clarify Eight of Cups. Please clarify Eight of Cups. Nine of Swords. এই মানুষটা এখন প্রচণ্ড নেগেটিভিটির মধ্যে আছে, তার চারপাশ প্রচণ্ড অন্ধকার। এতটাই নেগেটিভিটির মধ্যে তিনি রয়েছেন যে তিনি রাত্রে ঘুমাতে পারছেন না, প্রচণ্ড দুশ্চিন্তা, রিগ্রেট। কেন এত রিগ্রেট তিনি কেন ফিল করছেন? তার কারণ তিনি এই সম্পর্ক থেকে একদিন নিজেই বেরিয়ে গেছিলেন। বেরিয়ে তিনি কোথায় গেছিলেন? তিনি গেছিলেন যে মনে করেছিলেন অন্য কোথাও গেলে তিনি ফুলফিলমেন্ট আসবে তার জীবনে, কিন্তু সেটা হয়নি। তার জন্য তিনি এখন রিগ্রেট ফিল করছেন এবং তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন। Please clarify Five of Cups. Please clarify Five of Cups. দুটো আসলো কেন? এখানেও রিগ্রেটের কার্ড। তো তার মধ্যে প্রচুর রিগ্রেট, অনুশোচনা, কারণ তোমার সাথে তার সম্পর্কটা শেষ হয়ে গেছে। তোমার সাথে সম্পর্কটা শেষ হয়ে গেলেও তিনি তোমাকে ভুলতে পারছেন না। তিনি মনে করছেন তার প্রচুর লস হলো তোমাকে হারিয়ে। তার জীবনে আরও কিছু আছে, কিন্তু তিনি সেদিকে আর তাকাচ্ছেন না। তোমার সঙ্গে যে সম্পর্কটা তার শেষ হয়ে গেছে তিনি সেটা নিয়েই ভাবছেন এবং সেদিকেই তাকিয়ে আছেন। তিনি চাইছেন আবার তোমার সঙ্গে নতুন করে সম্পর্কটা শুরু করতে। দ্রুত তিনি তোমার সাথে যোগাযোগ করার কথা ভাবছিলেন। তিনি চাইছেন তোমাকে দ্রুত কোনো কল মেসেজ করতে বা সরাসরি এসে তোমার সাথে কথা বলতে।
তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের লাস্ট নাইট থট তোমাকে নিয়ে। তিনি আবার ফিরে আসতে চাইছেন তোমার কাছে, নতুন করে আবার সব কিছু শুরু করতে চাইছেন। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। তো আজকের মতন রিডিং এখানেই। রিডিং যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.